চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না নালে ঝোলে হেসেলে।
নমস্কার, শুরু করছি একেডি ঘি নালে ঝোলে হেসেলে। একেডি ঘি নালে ঝোলে হেসেলে আপনাদের ভালোবাসায়, আপনাদের আগমনে নানা রকমভাবে সেজে উঠেছে। নানা রকম রান্নায় আমি আপনি বেশ পারদর্শী হয়ে উঠছি, তাই নয় কি? আজকে আমাদের সঙ্গে রয়েছেন মামুনি পাল। মামুনিকে অনেক অনেক স্বাগত জানাই। কোথা থেকে আসছেন আপনি?
কৈখালি থেকে।
কৈখালি থেকে। এই যে রান্নাটি, রান্নাটির নাম আপনি বলুন মামুনি।
এটা ঝিঙের পাসিন্দা।
ঝিঙে পাসিন্দা।
হ্যাঁ,
তো আজকে সেই ঝিঙের পাসিন্দা আমরা খাবো, দেখবো, শিখবো। খাওয়ার কথায় আগে চলে যাই, আগে দেখবো, তারপরে শিখবো, তারপরে তো অবশ্যই খাবো। এবারে আমাদের দেখে নেওয়ার পালা যে ঝিঙে পাসিন্দা করতে কি কি উপকরণ লাগছে, অর্থাৎ ইনগ্রিডিয়েন্টস কি কি।
খোসা ছাড়ানো ঝিঙে, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, কাজু বাদাম বাটা, টক দই, সিদ্ধ চালের গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন, সাদা তেল, একেডি ঘি।
তো মামুনি শুরু করি, গল্প করব, গল্পের সঙ্গে সঙ্গে রান্নাটা চলতে থাকবে।
হ্যাঁ
তাহলে প্রথমে কি করবেন, গ্যাস জ্বালাবেন?
হ্যাঁ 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 সাদা তেল দিলাম।
মানে এটার জন্য আপনি বেশ গোটা গোটা ঝিঙে রেখেছেন।
হ্যাঁ, গোটা ঝিঙে কেন, ঝিঙে কড়াতে দিলে একটু নরম হয়েই যায়, সেই জন্য গোটা গোটা রেখেছি।
হ্যাঁ
তাহলে একটু বড় লাগবে, গালে লাগবে, সেই জন্য গোটা গোটা রেখেছি।
একদম। আপনার মেয়েরা এমনি ঝিঙে খেতে চায়?
হ্যাঁ, মেয়েরা ঝিঙে ভালোবাসে।
আচ্ছা,
মানে ঝিঙে দিয়ে তো অনেক রকম হয়, শুধু পোস্ত হয় তো নয়, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়েও করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, মেয়েরা খেতে ভালোবাসে।
আচ্ছা।
তো আমি কড়াতে এবার ঝিঙেটা দিয়ে দিচ্ছি।
মানে ঝিঙেতে আপনি হলুদ নুন কিছু, হলুদ তো নেই দেখছি রান্নাতে।
হ্যাঁ, না রান্নাতে হলুদ দেবো না, আমি কড়াতে ঝিঙেগুলো দিয়ে তারপরে নুন দেবো।
হ্যাঁ
তার আগে মাখিয়ে রাখলে ভালো, নরম হয়ে যাবে আরেকটু।
আচ্ছা। আমি প্রথম দেখছি ঝিঙে পাসিন্দা। তো আপনার শ্বশুরবাড়ির কোন কোনখানকার?
এই দেশীয়।
এই দেশীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্তর জল ভালোই আছে।
তার মানে তো পোস্তর চল আছে। ঝিঙেটাকে খুব লাল লাল করে ভাজবেন?
না না, হালকা একটু আমি নুন দিয়ে দিচ্ছি।
এই
আমি একটু চারিদিকটা মানে ঝিঙেগুলো চারধারে একটু নুন ছড়িয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি।
এই রান্নাটাকে কি স্ন্যাক্স হিসেবে পরিবেশন করা যায়?
একটু কিছু গ্রেভি হয় তো, একটু রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়।
আচ্ছা, মানে এটা একদম বিশুদ্ধ নিরামিষ রান্না,
হ্যাঁ,
মানে কোনো পেঁয়াজ নেই, কোনো রসুন নেই, কিচ্ছু নেই।
না, এবারে আমি একটা একটা করে তুলে নিলাম। হালকা ভাজা হয়ে গেছে। একেডি ঘি দেব।
একেডি ঘি স্বাদে গন্ধে অতুলনীয়।
এবার আমি একেডি ঘি দিলাম। এবার ফোড়ন দেওয়ার জন্য আমি কালো জিরে দিলাম। একটু কালো জিরেটা বেশি দিলাম কেন, গন্ধটা বেশ ভালো আসবে। দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। একটু ভালো করে নেড়ে নিলাম।
হুম,
ভেজে রাখা ঝিঙেগুলো এক এক করে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। মোটামুটি মশলা ঝিঙে কষা হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে সেদ্ধ হয়ে গেলে জলটা কমে গেলে আমি পরের স্টেপে যাব।
মানে এটা কিন্তু স্টেপ ওয়াইজ রান্না আছে, স্টেপ ওয়ান স্টেপ টু এরকম করে এগোতে হবে। এবারে একটু দেখি যে আপনার ঝিঙের অবস্থা কি হলো, পাসিন্দা হওয়ার আগে সে কি পছন্দ করলো।
জলটা কমে গেছে।
এবারে কি করবেন?
এবার একটা বিশেষ মিশ্রণ তৈরি করব।
আচ্ছা, তাহলে আপনাকে বাটি দিই একটা। আর কি কি লাগবে বলুন?
আমার টক দই লাগবে। এবার চালের গুঁড়িটা লাগবে। চালের গুঁড়ো দিলাম, কাজু বাদাম বাটা দিলাম, চিনি লাগবে, চিনি দিলাম, নুন লাগবে, স্বাদ মতন নুন দিলাম। এবার এটাকে ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নেব।
মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে।
দেখি একটু। মানে এর মধ্যে রয়েছে হচ্ছে টক দই, কাজু বাদাম বাটা, কি ভালো একটা স্মেল বেরোচ্ছে, তার সঙ্গে রয়েছে চালের গুঁড়ো, নুন মিষ্টি পরিমাণ মতো।
তাহলে পরিমাণ মতন, একটু বেশি লাগ।
তাই মিষ্টিটা একটু বেশি খান আপনারা, এদেশীয়রা একটু মিষ্টি বেশি খায়। বাহ, মানে এরম ভাবে মিশ্রণটা থাকবে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে তার থিকনেসটা। তাহলে আপনারা দেখে নিলেন কি হলো। এবার এটা আপনি দিয়ে দেবেন এতে,
এটা আমি এবার দিয়ে দেব। এইবার মিশ্রণটা ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব গ্রেভিটাকে।
এটা আর জল পড়বে না, তাই তো?
না, ঝিঙেটা একটু জল জল মতন তো, আর জল লাগবে না।
হুম, না আপনি যখন জল একটু দিয়েছিলেন তখন তো অনেকটাই জল বেরিয়েছিল ঝিঙের থেকে।
হ্যাঁ, আমার মোটামুটি রেডি।
রান্না হয়ে গেল, তাহলে গ্যাস বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
তো আমাদের আজকের এই ঝিঙে পাসিন্দা একেবারে কমপ্লিট। এবারে শুধু তাকে সার্ভ করার পালা। আমি প্লেটটা রাখলাম, এবার আপনি প্যানটা এখানে রেখে একটা একটা করে তুলুন, তাহলে আমাদের বন্ধুদের বুঝতে সুবিধা হবে। বাহ, ঝিঙে পাসিন্দা কমপ্লিট।
হ্যাঁ, এই হলো আমার ঝিঙের পাসিন্দা।
চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না নালে ঝোলে হেসেলে।